হিংসা এবং সমালোচনা করা একটি মানসিক রোগ। মজার ব্যাপার হলো, যাদের যোগ্যতা আপনার ধারের কাছেও নেই, তারাই আপনাকে বেশি হিংসা করবে এবং পেছনে গীবত করবে। সুতরাং হিংসুক এবং সমালোচকদের প্রতি আরও দয়াশীল হন, তাদেরকে টিস্যু এগিয়ে দিন, সম্ভব হলে ঘুম পাড়ানির গান শুনিয়ে ঘুমাতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. অনেকদিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। আর সবাই তো নুডলস রান্না পারেনি, তাই রান্নার রেসিপি নিয়ে ইন ডিটেলসে কিছুই বললাম না। কথা বলতে বলতেই রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তবে হ্যাঁ, এটা কিন্তু অনেক ধরনের সবজি দিয়ে বানানো, বাচ্চাদের জন্য মাস্ট ট্রাই একটা আইটেম, কারণ বাচ্চারা সবজি অত একটা পছন্দ করে না। তাই এইভাবে যদি নুডলস রান্না করে দেন অথবা এভাবে রুটির সাথে খাওয়ার জন্য যদি সবজি রান্না করেন, তাহলে অবশ্যই বাচ্চারা খাবে। আর শুরুতে যেগুলো বলছিলাম, হিংসা এবং সমালোচনা, দেখবেন কি আপনাকে যারা খুব বেশি পছন্দ করে আপনার সাথে মিশতে আসে, তারাই কিন্তু আপনার পিছনে যেয়ে হিংসে করে আপনাকে নিয়ে, আপনার দুর্নাম করে। আপনার ভালো দিকগুলো, আপনার স্বভাব, আপনার অ্যাচিভমেন্ট সব জানার পর সেগুলো নিয়ে তারা হিংসায় ভোগে, তারা সেগুলো নিয়ে দুর্নাম করে, সমালোচনা করে এবং পান থেকে চুন খসলেই আপনাকে নানা রকম কথা শোনায়। তাই এসব মানুষদের থেকে একটু সাবধানে থাকবেন। বলছি না তাদের থেকে দূরে থাকতে, কারণ তাদের থেকে দূরে থাকলে আবার নিজেকে চেনা যাবে না। So be careful, stay safe and stay with me. Thanks for watching. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।